পে কমিশনের সঙ্গে বসছেন এমপিওভুক্ত শিক্ষকরা, থাকছেন যেসব শিক্ষক। নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় বসছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। আগামীকাল বৃহস্পতিবার বেলা 2:30টায় সচিবালয়ে এ সভা অনুষ্ঠিত হবে। এতে জোটের ১২ জন শীর্ষ নেতা উপস্থিত থাকবেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দিলওয়ার হোসেন আজিজি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি শেয়ার করেছেন। তিনি লিখেছেন, জাতীয় বেতন কমিশন ২০২৫-এর চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যদের সাথে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দ আগামীকাল 2:30টায় সচিবালয়ে মিটিংয়ে মিলিত হবেন। জাতীয় বেতন কমিশনের সদস্য সচিব ও অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বেতন কমিশন ২০২৫-এর সাথে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন অ্যাসোসিয়েশন বা সমিতির মতবিনিময়ে সভা ৩০ অক্টোবর অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সচিবালয়ের পুরনো ভবনের সম্মেলন কক্ষে এদিন ইউজিসি অফিসার্স অ্যাসোসিয়েশন, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন, বাংলাদেশ সরকারি কর্মচারী সম্মিলিত পরিষদ, আন্তঃ মন্ত্রণালয় কর্মচারী association, Bangladesh bank officers welfare ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ভিন্ন ভিন্ন সময়ে সভায় বসবে। এসব অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিদের যথাসময়ে উপস্থিত হয়ে তাদের মতামত প্রদানের জন্য অনুরোধ করা হয়েছে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষে সভায় উপস্থিত থাকবেন অধ্যক্ষ মাইনুদ্দিন, অধ্যক্ষ দিলাওয়ার হোসেন আজিজি, মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ হাবিবুল্লাহ রাজু, মোহাম্মদ শান্ত ইসলাম, অধ্যক্ষ মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ নুরুল আমিন হিলালি, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ তোফায়েল সরকার, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ রাসেল মণ্ডল এবং মোহাম্মদ মাহবুব আলম।